শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে এখন মোটামুটি ভালো আছি। তো যাই হোক, সকাল হয়ে গেছে, আর সকাল হয়ে গেছে মানে রান্নার একটা তাড়াহুড়ো। তো সকালবেলা রান্নাটা সেরে নিলে কি হয় বলো তো, অনেকটা কাজে মানে হেল্প হয়, মানে রান্নাটা শেষ হয়ে গেলে বাকি কাজগুলো ফটাফট হয়ে যায়। তো যার কারণে আমি মেয়েকে স্কুলে দিয়ে এখন এসে পড়েছি রান্না করতে। আর এখানে দেখো ডাটাগুলো অনেক দিন আগে কেটে রেখেছি, অনেক দিন বলতে 3-4 দিন হয়ে গেছে, আমার মনেই নেই ডাটাগুলো কেটে রেখেছি। তো আজকে ভাবলাম ডাটাগুলো রান্না করে নেব। আর দেখো ফ্রিজ থেকে সব কিছু বের করে নিয়েছি, একটু একটু করে অনেক সবজি জমা হয়ে গেছে। তো ভাবলাম আজকে একটা মিক্স সবজি বানিয়ে নিই। সে কারণে মিক্স সবজি বানানোর জন্য এই যে সবজিগুলো বের করলাম, আর ডাটাটাও বের হলো। তো যাই হোক, এখন সবজি কাটবো। আর এদিকে দেখো মশারি দুটো খুলে নিয়েছি, কারণ মশারি দুটো ধুয়েছি অনেক দিন হয়ে গেছে, তো আজকে ভাবলাম ধুয়ে দেব। আর এখানে দেখো এই যে জানলাটার মধ্যে আমি মশারি কেটে লাগিয়েছিলাম, এটা আমি ওই দিন কি করেছি, খুলে দিয়েছি, দুদিন আগে খুলে দিয়েছি। কেন খুলে দিয়েছি বলো তো? অ্যাকচুয়ালি দেখতে কেমন জানি হিবিজিবি হিবিজিবি মনে হচ্ছে, আর সন্ধে হলে এখন আর মশা লাগে না, তো ভাবলাম মশা বোধহয় নেই, মশা চলে গেছে। কিন্তু কে জানে যে এত মশা আমার মশারি লাগানোর কারণেই আসছে না। সত্যি মশারি লাগানোর কারণেই আসছে না, কিন্তু আমার মাথা থেকে এটা চলে গেছে। আমি ভাবলাম মশাটা বোধহয় একদম কম হয়ে গেছে, সে কারণে আসছে না। কিন্তু এই দুদিন ধরে এতটা মশা কামড়েছে, এটা খোলার পর আমার ছেলে ভীষণ বকছে। ছেলে বলছে কেন খুলেছো মা, এখন মশার জন্য বসতেই পারি না। সত্যি দিনেও রাতেও সেম, মশার জন্য একটুও বসতেই পারি না। তো আমি মশারিটা খুলে ধুয়ে টুয়ে রেখেছিলাম, ভাবলাম লাগাতে হবে না আর, কিন্তু না, আবার লাগাতে হচ্ছে। তো দেখো ধোয়া মশারিটা আবার নিয়ে এখানে লাগাচ্ছি, আর আমি একা একাই লাগাচ্ছি। অ্যাকচুয়ালি এই কাজগুলো না দুজন মিলে করলে খুবই ভালো হয়। এদিকে তো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর বারবার করে গিয়ে একটু দেখছি। আর এদিকে দেখো আমি মশারিটা লাগিয়ে নিচ্ছি। সত্যি ভাড়া বাড়িতে থাকি তো, তো যে সেভাবে লাগালে হবে না, কারণ এই যে লোহা লাগানোটা মানে আমি সত্যি কথা বলতে কি কাঠের মধ্যে লাগাচ্ছি না, মানে যতটুক সম্ভব হচ্ছে ততটুক আমি এই যে মানে গ্রিলের মতো যেটা আছে, গ্রিল বলো, এই গ্রিলের ওখানেই আমি লাগানোর চেষ্টা করছি। আর চার কোণাতে চারটে লোহা তো অলরেডি আগে থেকেই লাগানো আছে, প্লাস অনেক জায়গাতেই লোহা লাগানো আছে, সেগুলোর মধ্যে আমি মশারিটা ফুটো করে লাগানোর চেষ্টা করছি। কারণ ভাড়া বাড়িতে থাকি ঠিকই আছে, কিন্তু ওরাও তো অনেক কষ্ট করে ঘরটা বানিয়েছে, অনেক কষ্ট করে মানে সব কিছু করেছে। তো এখন আমি ভাড়া থাকি, সে কারণে উল্টোপাল্টোভাবে কাজ করব সেটা তো হয় না। তো যাই হোক, এমন করতে করতে আমি সবগুলো সুন্দর করে আগে থেকে এখন আরও সুন্দর করে আমি লাগিয়েছি। এই যে দেখো কীভাবে লাগিয়েছি, যাতে এমনভাবে লাগিয়েছি যাতে করে আমি ধোয়ার সময় এটা খুলে আরামসে ধুতে পারি, কারণ এটা তো ধুতেও লাগে, কয়েকদিন পর পর নোংরা হয়ে যায়। সত্যি এতটা ধুল আসে ঘরের মধ্যে, এই যে নেটগুলো না লাগালে বুঝতেই পারতাম না, এত ধুল আসে। তো যাই হোক, লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। একদম সামনের রুমের ওটাও আমি ঠিক করে লাগিয়ে দিয়েছি, আর পেছনের রুমের দুটোও ঠিক করে লাগিয়ে দিয়েছি। এখন আর মশা একদমই আসে না, সত্যি মানে কি বলবো, এগুলো লাগানোতে মানে আমার খুবই উপকার হয়েছে। তো যাই হোক, লাগানো তো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো সামনের রুমেরটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। সত্যি আমার ছেলে মেয়ে বিরক্ত হয়ে গেছে মশার কামড় খেয়ে। তো চলো এখন কিচেনে যাই। এসে পড়েছি কিচেনে আবার। তো এখানে দেখো আমি মিক্সড ডাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে রান্না করব মিক্সড ডাল। মিক্সড ডালটা টমেটো পেঁয়াজ বেশি করে দিয়ে রান্না করলে আমার ছেলে মেয়ে ভীষণ ভালো পায়। তো যার কারণে মিক্সড ডালটাও এনেছি, অনেক দিন হয়ে গেছে, তো আমার মনেই থাকে না। সত্যি কথা বলতে কি, আমি কি জানি সকালবেলা একটা মেয়েকে টিফিন বানাতে মানে টিফিন বানিয়ে দেবো, সেটা খুঁজতে গিয়ে দেখি যে মিক্সড ডালটা আছে, তো সে কারণে মিক্সড ডালটাও বের করে নিলাম। এখন কুকারে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখানে দেখো আমি কাঁঠালের বীজ কেটে নিয়েছি। তো কাঁঠালের বীজটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি অনেক দিন হয়ে গেছে কাঁঠালের বীজটাও খাওয়া হচ্ছে না, মানে কাটার জন্য সময়ের অভাবে মানে কাঁঠালের বীজটাও খাওয়া হচ্ছে না। তো সে কারণে কাঁঠালের বীজগুলো কেটে ধুয়ে টুয়ে কমপ্লিট করে নিচ্ছি। ডাটা দিয়ে কাঁঠালের বীজ দিয়ে শুটকি দিয়ে বানাবো। এটা আবার আমার মেয়ের আর আমার ভীষণ প্রিয়।
বন্ধুরা, এমন ঘটনা আমার জীবনে প্রথমবার ঘটেছে, রান্না করতে এসে নুন নেই, মানে সত্যি আমি ভাবতে পারিনি। তো যাই হোক, ফটাফট করে ড্রেস পাল্টে গিয়ে নিয়ে আসলাম, আর তোমাদের সাথে শেয়ার করলাম না। কাছে একটা দোকান আছে, ওখান থেকে এই যে দেখো এইমাত্র কেটেছি, কেটে এটা মানে আমি কিন্তু জিনিস শেষ হওয়ার আগে এনে রেখে দিই। তো ভেবেছিলাম নিরামিষের ওখানে আছে, ওখান থেকে নিয়ে নেব, কিন্তু নিরামিষের ওখানেও একটুখানি ছিল, সেটা জল জল হয়ে আছে। তো যাই হোক, ফটাফট গিয়ে নিয়ে আসলাম। আর এখনও আমার সবজি কাটা হয়নি, মানে দুটো মোটামুটি হয়ে এসছে, একটা হয়ে গেছে আর একটা হচ্ছে। আর এখানে দেখো ডাটাগুলো নিয়েছি, ডাটাগুলো খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কি করব আর। আর এখন সবজিগুলো কেটে নিচ্ছি। সত্যি আমার মানে আর জীবনেও এমন ঘটনা ঘটেনি যে রান্না করতে এসে মানে নুনটা শেষ হয়ে গেছে, এটা আর কোনোদিনও হয়নি। তো যাই হোক, এখন বেজে যাচ্ছে প্রায় 12টা বেজে আসছে, মেয়ে আসার সময় হয়ে যাচ্ছে, তো সে কারণে ফটাফট করছি। এখনও কাপড়গুলোও ধোয়া হয়নি, তারপর এক জায়গায় যে যাবো ভেবেছিলাম, সেটাও আর এখনও হয়নি। দেখা যাক কি করতে পারি, যদি মানে মেয়ে আসার সঙ্গে সঙ্গে আমি মানে রান্নাবান্না করে সেরে উঠতে পারি তাহলে যাব, তো তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর রান্নাটা শেষ হলে দেখাবো কি কি রান্না হচ্ছে, কারণ আজকে রান্নাটা আর শেয়ার করব না। তো চলো দেখতে থাকো।
অ্যাকচুয়ালি আজকে যা যা রান্না করেছি সব কিছুই সময় লাগার মতো, মানে মিক্স সবজি রান্না করতে গেলে সব সবজি মিলিয়ে গুছিয়ে কেটে রান্না করতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে। আর এই যে ডাঁটা, সত্যি মানে ডাঁটাটা কাটা ছিল, যার কারণে একটু সময় তো বেঁচেছে, না হলে ডাঁটাটা কাটতে আরও সময় লাগতো। তো ডাঁটা দিয়ে কাঁঠালে বীজ দিয়ে শুটকি দিয়ে বানালাম, মিক্স ডাল বানালাম আর মিক্স সবজি বানালাম। সত্যি অনেকটা লেট হয়ে গেছে আজকে রান্না বান্না করতে করতে।
অ্যাকচুয়ালি ফ্রিজে মাছ রাখা ছিল, দুদিন মাছ খেতে খেতে আর মাছটা খেতে ভালো লাগছে না, সে কারণে ভাবলাম আজকে নিরামিষই রান্না করি। তো নিরামিষ কোথায়, শুটকিও তো রান্না করেছি। তো যাই হোক, সবজিগুলো খারাপ হয়ে যাচ্ছে দেখে মিক্স সবজিটা বানিয়ে নিলাম, কারণ এখন সবজির যে দাম, এখন যদি আমি সবজিগুলো নষ্ট করে ফেলি তাহলে কি করে হবে, সে কারণেই আজকের এইসব রান্নাবান্না। তো যাই হোক, আমি রান্নাবান্না সারতে না সারতেই আমার মেয়েটা এসে পড়েছে। তো ভাবলাম আর তো যাওয়া হবে না, এই ফাঁকে আমি তালটা রসটা বের করে নিই। তো আমি আজকে দেখো একদম আমার মায়ের পদ্ধতিতে তালটার রস বের করার চেষ্টা করছি। তো এভাবেই আমি মাঝে মধ্যে করি, কারণ এভাবে করলে না তারা মানে তাড়াতাড়ি হয়ে যায় আমার মনে হয়, আর খুব সহজে হয়ে যায়, একদম বাসনও বেশি নোংরা হয় না। তো দেখো খুব সুন্দর করে করে নিয়েছি। আর আমি যে এই গ্রেটারটা নিয়েছি, গ্রেটারটা দিয়ে কিন্তু করিনি, সব হাত দিয়েই করেছি, মানে হাত দিয়ে করেই আমি তালের রসটা বের করে নিয়েছি। সত্যি তাল খাওয়া এতটা সোজা না যতটা সোজা মনে হয়, অনেকক্ষণ সময় লাগে কিন্তু। তো যাই হোক, আমি এভাবে করে সবগুলো তালের রসটা বের করে নিচ্ছি। আর ভেবেছিলাম তো যাব, কিন্তু যাওয়া আর হলো না। আর ফাঁকে দিয়ে আমি কাপড় চোপড়গুলোও ধুয়ে নিয়েছি, ধুয়ে এভাবে রেখে দিয়েছি, এখনও শুকাতে দিইনি। তো দেখো তালের রসটা বের করে আমি স্নান করে এসে পড়েছি। এসে এখন সিঁদুর দেব, ঠাকুর প্রণাম করব। আর সময় অনেকটা হয়ে গেছে, আর আমার সোনামাটা এখনও খায়নি জানো, কারণ আমি না খেলে আমার মেয়েও খাবে না। তো সে কারণে আমি প্রতিদিনই চেষ্টা করি মেয়ে আসার আগে সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করে রাখতে। তো কি আর করব, আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, এখন ঠাকুর প্রণাম করে নিই। আর এদিকে বাইরে কাপড়গুলো তো দিয়ে এসেছি, এখন ভাবছি যে বৃষ্টি আসবে কি না, কারণ প্রতিদিন কি হচ্ছে বলো তো, মানে একবার বৃষ্টি আসছে একবার চলে যাচ্ছে, একবার বৃষ্টি আসছে একবার চলে যাচ্ছে, এমন করতে করতে না কাপড়গুলোও ঠিকভাবে শুকাতে পারি না। তো যার কারণে কিছুক্ষণ রেখে বাইরে তারপর এনে বারান্দায় রেখে দিই, তাহলে মোটামুটি শুকিয়ে যায়। তো কী আর করব, বৃষ্টির দিনে এই অবস্থা কাপড় চোপড় শুকাতে। তো দেখো এখন বেজে গেছে ঘড়িতে কয়টা দেখতে পাচ্ছ,
আর এদিকে দেখো আমার সোনামা একদম সব কিছু এনে রেডি করে রেখেছে। তো যদি আমার ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ ছেলে যাবে প্র্যাকটিসে। আর এদিকে আমি আর আমার মেয়ের খাওয়া দাওয়া এখনও হয়নি, তো হবে এখন। তো চলো।
তো বন্ধুরা, এইমাত্র স্নান টান করে আসলাম। আর ভেবেছিলাম এক জায়গায় যাব, বিশেষ দরকার ছিল, কিন্তু এই যে দেখতে পাচ্ছ 2টো বেজে আসছে, যার কারণে যেতে পারলাম না। আর এখন ছেলেও চলে যাবে, অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া করে যেতে পারতাম, কিন্তু ছেলে চলে যাবে প্র্যাকটিসে, তো যার কারণে আজকে আর যাওয়া হবে না। বুঝতে পারছো, আজকে আর যাওয়া হবে না। তো অ্যাকচুয়ালি কাজগুলো সারতে সারতে না অনেকটা লেট হয়ে গেছে। তো কি করব বলো তো, সত্যি মাঝে মাঝে শরীরটা ভালো লাগে, মাঝে মাঝে খারাপ লাগে, যার কারণে একটু লেট হয়ে যায়। আগের মতো না এক নাগাড়ে কাজ করতে পারি না, মানে ভীষণ প্রবলেম হয়। তো এখন ভীষণ খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। মেয়ে তো সব কিছু নিয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। আর কাজটা কি করব আর কালকেই করব, দেখি কালকে সকালবেলা উঠে মানে তাড়াহুড়ো করে রান্নাটা সিম্পলভাবে করেই চলে যাব, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এভাবে পাশে থাকবে, সাথে থাকবে। তো টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, বাই।